আসসালামু আলাইকুম। সুন্দর একটি খেলনা যেটা বাচ্চাদের খুবই পছন্দ। এটা হচ্ছে বড়রাও খেলতে পারবেন বা বাচ্চারাও খেলতে পারবেন, এমন একটি খেলনা। এটা হচ্ছে আপনার সব দিকে কিন্তু রোটেট করতে পারে, মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা চলতে পারে। আর এই যে পিছনে একটা ই দেখছেন, এখানে হচ্ছে লাইটিং প্লাস হচ্ছে এখান থেকে একেবারে সত্যিকারের গাড়ির মতো, রিয়েল গাড়ির মতো আর কি এখান দিয়ে ধোঁয়া বের হয়। আর এটার জন্য পেয়ে যাবেন হচ্ছে চমৎকার একটি রিমোট কন্ট্রোল কার। এটা হচ্ছে দুইটা কালারের আছে আমাদের কাছে, একটা হচ্ছে ব্লা এই ব্লু আর একটা হচ্ছে রেড। তা আপনাদের যেটা পছন্দ হয় এখনই অর্ডার করে দিন। এটার কিন্তু কিন্তু ব্যবহার করা হয়েছে চারটা পাওয়ারফুল মোটর। আর এটা কিন্তু আপনার এই যে স্প্রিং, এই যে আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আপনি যদি ফেলে দেন বা যেভাবেই আপনি খুশি সেভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ এটা, আর এটার এই যে বডিটা কিন্তু একেবারে ফুল স্টিল বডি। আমরা কিন্তু দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, মানে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছানোর পরে আপনি দেখে শুনে তারপরে যদি আমাদের কথার সঙ্গে কোনো মিল না পান আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি দেখে শুনে বুঝে তারপর হচ্ছে আপনার টাকাটা পে করতে পারবেন। এই সুবিধাতে আপনি এই খেলনাটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।